আসসালামু আলাইকুম। আজকে আসলে পে-স্কেল নিয়ে বলার মতো কিছু নাই। সরকারের এই যে গাফিলতি, তফসিল বলল গঠন, পে-স্কেল কমিশন গঠন করলো, এই গঠন করার সাথে সাথে তো দ্রব্যমূল্যের আরও দাম বেড়ে গেল। এতে আমাদের লাভ হলো না লস হলো? পে-স্কেল একটা প্রহসন চলতেছে আমাদের সাথে। আর সত্যিকার অর্থে কি এখন আমরা নবম পে-স্কেল পাবো? আমাদের তো দশম পে-স্কেল পাওয়ার কথা, মাঝখানে আমাদের দুটো পে-স্কেল, একটা পে-স্কেল মিসিং হয়ে গেছে। এই যে আমরা বর্তমান সময়ে যে আসি, এই সময়ে এই যে আমি আসলে বলতে চাই, এখন যে সময়টা যাচ্ছে, এই যে আমাদের যে বেতন গ্রেডটা আছে এইটারে আরও ছোট করে আনা হোক, এটারে 20টা না ধাপ রেখে এটাকে 1:4 করা হোক, আমাদের বেতন শুরু করা হোক। 8,000 টাকা কোনো স্কেল হতে পারে না, 8,000 টাকা না হয়ে এটা 30,000 টাকায় উন্নয়ন করা হোক, 1:4 করা হোক। বর্তমান সময়ে এটা সময়ের দাবি, এটা আমার দাবি না, এটা সময়ের দাবি। বর্তমান বাজার দর চিন্তা বিচার বিশ্লেষণ করে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের কাছে সবিনয় অনুরোধ থাকবে আমাদের দাবি মেনে নেওয়ার জন্য। আমাদের এই নবম পে-স্কেল মঞ্জুর করে আমাদের একটা স্বাভাবিক জীবনযাপন করার একটা সুযোগ করে দেওয়া হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।
আজকে আমরা নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়নের লক্ষ্যে সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সকল কর্মচারী আমরা একত্রিত হয়েছি আমাদের এই রুটি রোজগারের যে অধিকার, সেই অধিকার বাস্তবায়ন করার জন্য। আমাদের যে স্বল্প বেতনের যে আমাদের যে আমরা মাসিক বেতন পাই, সেই বেতনে বর্তমান বাজারে আমরা আসলে এই অর্থ দিয়ে আমাদের কর্মজীবন চলে না। ধন্যবাদ।
বলতে চাই যে 16 ডিসেম্বরের মধ্যে আমাদের পে-স্কেল কার্যকরী হোক এবং 1 জানুয়ারি থেকে আমরা পাইতে চাই।
1 জানুয়ারি থেকে আমাদের এইটা কার্যকর হবে, এই দাবি নিয়ে আমরা সবাই এখানে সবাই
মিছিলকারী ভাইদেরকে ধন্যবাদ।
আমরা চাই যেন আমাদের পে স্কেলটা অতি শীঘ্রই সবার মাঝে হয়ে যায়।
বাংলাদেশ
সরকারের কাছে এটাই অনুরোধ যেন আমাদের পে স্কেলটা আমাদেরকে অতি শীঘ্রই দিয়ে দেয়। কারণ যেভাবে আমরা চলতেছি, যেভাবে আমাদের কর্মচারীরা আমাদের মাঝে যে এই অল্প বেতনে আমাদের আসলে কিছুই হয় না, যে অবস্থার মধ্যে আমরা চলতেছি এইভাবে আসলে চলা যায় না। সরকারকে আমাদের বিশেষভাবে অনুরোধ, আমাদের যেন অবশ্যই পে স্কেলটার প্রতি সদয় হয় এবং আমরা যেন এটার দাবি দর নিয়ে যে আমরা বের হয়েছি সেটা যেন অবশ্যই আমরা দাবি আদায় করে আমরা ঘরে ফিরতে পারি, এটাই আমাদের আশা সরকারের কাছে। ধন্যবাদ।
বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ আয়োজিত আজকের সম্মেলনের 2015 সালে আমরা পে-স্কেল পেয়েছি, আর কোনো আমাদের পে-স্কেল হয়নি। আমরা খুব দুর্দশায় চলতেছি এবং আমাদের দুইজনার স্বামী স্ত্রীর খাদ্যই হচ্ছে না, ছেলে মেয়ে নিয়ে এবং আমাদের মা বাবা নিয়ে খুব অবন্টনে আছি। আমরা সমস্যার ভিতরে আছি। আমরা নতুন পে-স্কেল চাচ্ছি এবং যদি সরকার আমাদের নতুন পে-স্কেল দেয় আমরা একটু লাঘব হব এবং আমরা সরকারি কাজে আমরা মনোনীত হইতে পারবো ভালোভাবে এবং ভালো সেবা মানুষের দিতে পারবো এবং বাংলাদেশের এই জাতিকে ভালো সেবা দেওয়ার জন্যে আমাদের সরকারি কর্মচারী আমরা সবসময় চেষ্টা করি এবং চেষ্টা করতেছি এবং আমাদের পেটের ক্ষুধা, আমাদের কষ্টের কথা সরকারের কাছে বলি এবং আমাদের এই দাবি যেন মেনে নেয়।
বিসমিল্লাহির আজকে আমাদের এই পে স্কেলের সমাবেশে আমরা সকল শ্রমিক দল একত্রিত হয়েছি, কারণ বিগত 10 বছর যাবৎ আমরা কোনো পে-স্কেল পাচ্ছি না। তাই আমরা বলতে চাই সরকারের কাছে, এই কম বেতনে আমরা বাল বাচ্চা নিয়ে খুব কষ্টে জীবনযাপন করছি। আরেকটি কথা বলতে চাই, এই কম বেতনে আমরা বাজারে গিয়ে কোনো বাজারে দ্রব্যমূল্য কিনতে পারি না। তাই আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের এই ডিসেম্বর মাসের মধ্যে যদি আমাদেরকে পে-স্কেল দিয়ে আমাদের মুক্ত করতো, তাহলে আমরা সরকারের কাছে খুব খুব খুশি হতাম। আরেকটি কথা বলতে চাই, আমরা বিগত 10 বছর যাবৎ পে-স্কেল পাই না। আপনারা বড় লোকেরা যে বাজারে যান, আমরাও তো সে বাজারে যাই। তাই আপনারা বড় মাছ খান, আমরা বড় মাছ খেতে পারি না। তাই সরকারের কাছে আকুল আবেদন, আমাদেরকে এই ডিসেম্বর মাসে আমাদের একটি পে-স্কেল দিয়ে আমাদেরকে খুশি করার জন্য আবেদন জানাচ্ছি।
আজকের জাতীয় মহাসমাবেশে আমরা সকল কর্মচারী বৃন্দ উপস্থিত আছি। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি এবং মহাসচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমরা এখানে নবম জাতীয় পে-স্কেল 2025-এর জন্য এসেছি। আমাদের একটাই দাবি, পে কমিশনের কাছে 15 ডিসেম্বরের মধ্যে ওনারা অর্থাৎ কমিশন সুপারিশ পেশ করবে এবং আগামী জানুয়ারি 2026 থেকে পে-স্কেল 2025 বাস্তবায়ন করবে, এ আশায় ব্যক্ত করতেছি। এবং আমরা চাচ্ছি এই 15 সাল, 2015 সাল, এখন 2025, প্রত্যেকটি দ্রব্যমূল্যের জিনিসের যে দাম, তারই প্রেক্ষিতে আমরা চাচ্ছি দ্রুত পে-স্কেল বাস্তবায়ন করা হোক। ইতিপূর্বে 10টা বছর অতিবাহিত হয়ে গেছে, আমরা খুব কষ্টে দিনাতিপাত করছি, সংসার চলে না আমাদের। আমাদের দশম গ্রেড থেকে 20তম গ্রেডের কর্মচারীদের দিনের যে অবস্থা চলছে, আমরা খুব কঠিন অবস্থায় দিনাতিপাত করছি। আমরা চাচ্ছি এই সমাবেশের মাধ্যমে সকলকে জানাতে চাই, সারা বাংলাদেশের কর্মচারীদের জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতেছি যাতে করে আমরা জাতীয় পে-স্কেল 2025 সরকারের কাছে মাননীয় অর্থ উপদেষ্টার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জানাতে চাই, নবম জাতীয় পে-স্কেল যেন জানুয়ারি 2026 থেকে কার্যকর হয়, এ আশায় ব্যক্ত করতেছি।
সরকার যে পে কমিশন গঠন করছেন, রিপোর্ট যেন দ্রুত এই ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন করেন, আর না হলে আমাদের সরকারি সমন্বয় পরিষদের পক্ষ থেকে সারা বাংলাদেশের আজকে তো মহাসমাবেশ ডাকা হয়েছে। আমাদের সরকারি সমন্বয় পরিষদের যে মহাসচিব, সংগ্রামী মহাসচিব বদরুল আলম সবুজ ভাইয়ের নেতৃত্বে এবং সভাপতি আজিম ভাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশে আরও কঠিন কঠোর কর্মসূচি দেওয়া হবে। আমরা সচিবালয় ঘেরাও করব, আমাদের দাবি আন্দোলন না হওয়া এবং প্রধান উপদেষ্টা কার্যালয়ে আমরা ঘেরাও করবো ইনশাল্লাহ। দ্রব্যমূল্য যেইভাবে ঊর্ধ্বগতি, আমরা আজকে সরকারি কর্মচারীরা বাজার করতে হিমশিম খাচ্ছি, আমাদের আজকে অসহায়ত্ব জীবনযাপন করতে হচ্ছে। মানবিকভাবে আমরা সরকারি কর্মচারীরা ভেঙে পড়েছি। দ্রব্যমূল্য বিগত সরকার প্রায় 10 বছর হয়েছে আজকে পে-স্কেল ঘোষণা করা হয় নাই।
10 বছর যাবৎ দ্রব্যমূল্য 4 গুণ বৃদ্ধি পেয়েছে, ওদিকে সরকারি কর্মচারী বেতন বাড়ে নাই। এখন সরকারের কাছে আমরা সবিনয় অনুরোধ করছি, যদি আমাদের দাবির না মানা হয় আমরা সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলিতে কর্মবিরতি পালন করবো ইনশাল্লাহ। আমরা এখন সরকারের কাছে সরকারের শুভ আশা করি এই সরকারের শুভ বুদ্ধি উদয় হবে। এই।
আজকে আমাদের জাতীয় সমাবেশ আমরা আমাদের সকল কর্মচারীরা এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন দেশ থেকে আসা। আজকে আমাদের নবম পে-স্কেল দাবি আদায়ের জন্য আমরা এসেছি, কারণ 1990 সালেও একটা পে-স্কেল আন্দোলনের টাইমে আমি অনেক মার খেয়েছি, আমার হাত ভেঙেছে। এখন আমরা আবার নতুন করে যে আজকে পে-স্কেল নবমটা, এটা কথা ছিল আমাদের 11তম পে-স্কেল পাওয়ার কথা, কিন্তু আমরা সেই 11তম পে স্কেলটা না পাওয়াতে দুইটা ফ্যাসিস্ট সরকার আমাদের বন্ধ করে দেওয়া, আমাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করেছেন। এখন আমাদের নবম জাতীয় পে কমিশন পাওয়ার জন্য আমরা যে আন্দোলনে নেমেছি, আগামীতে ইনশাল্লাহ যতক্ষণ আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা আমাদের সকল কর্মচারীরা আমাদের সাথে থাকবে এবং আছে, আমরা সবসময় প্রস্তুত আছি যতক্ষণ আমরা দাবি না আদায় হবে। ধন্যবাদ।